নমস্কার, আমি আচার্য শ্রী হৃদয়ানন্দ। তো আমি সামান্য কিছু কথা কালসর্পযোগের বিষয় নিয়ে বলবো, আর আপনাদের সবাইকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা, ভালোবাসা প্রত্যেকের জন্য থাকবে। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এটা আপনাদের ঘরে ঘরে সমস্যাটা রয়েছে। আপনাদের এটা একটা আর কিছু নয়, আপনারা সতর্ক থাকুন এই বিষয়গুলো থেকে। কালসর্পদোষ আমাদের ঠিকজি কুষ্টি মেলালে অনেকের ভেতরেই খুঁজে পাওয়া যায়। এখন এই কালসর্পদোষটা কি কালসর্পদোষ? বারো রকম কালসর্প দোষ খুঁজে পাওয়া যায় আমাদের ভেতরে। তার ভেতরে পদম কালসর্পযোগ আছে, তক্ষক কালসর্পযোগ আছে, গুলিক কালসর্পযোগ আছে, এরকম বারোটা কালসর্পযোগ আছে। তো এই কালসর্পযোগগুলো মানুষের জীবনে থাকলে প্রধান যে জিনিসগুলো করে, মনে করুন আপনি একটা কাজ নিয়ে এগিয়ে গেছেন, করতে করতে অনেক চেষ্টা চরিত্র করে কাজটা করে ফেলেছেন, করতে করতে সে কাজটা প্রায় ধরুন সত্তর ভাগ তো হয়ে গেছে। তো এবার মাত্র তিরিশ ভাগ বাকি, আপনি অনেকটা নিশ্চিত হয়ে গেছেন, কাজটা আবার একটু স্লো হয়েও গেল, কারণ নিশ্চিত হয়ে গেলে যে যে কোনো জিনিসই একটু স্লো হয়। হঠাৎ করে দেখা গেল এমন একটা সময় এমন একটা অন্য কাজ চলে এলো বা একটা ঘটনা ঘটে গেল যে ওই কাজটাকে আপনাকে আটকে রেখে সেই কাজটার দিকে দৌড়তে হলো। এই যে ভাঙাটা পড়লো, ভেঙে গেল, সত্তর ভাগে গিয়ে ভেঙে গেল, একশো ভাগের থেকে সত্তর ভাগে গিয়ে ভেঙে গেল। এই ভেঙে যাওয়ার সময়টা হচ্ছে কালসর্পযোগের একটা দোষের জন্য এরকম ঘটনাটা ঘটলো। তো আমরা কেউ চাই না যে একটি মানুষ এত চেষ্টা করে, এত ঘাম ঝরিয়ে, এত কষ্ট করে, এত চিন্তা ভাবনা করে, দিনের পর দিন চেষ্টা করে এই মানুষটা একটা কাজ করতে চলেছে, সেই মানুষটা প্রায় শেষ অবস্থায় গিয়ে কাজটা পুরোপুরি নষ্ট হয়ে গেল। তো এই কালসর্পযোগ মানুষের এতটা ক্ষতিকর। এছাড়া কালসর্পযোগ বিবাহ ক্ষেত্রে কারুর যদি থাকে, কারুর যদি কালসর্পযোগ থাকে এবং সেই কুণ্ডলিতে বিবাহতে খুব খুব ভীষণভাবে বিভ্রাট আমরা দেখতে পাই, হয় ঘটনা এরকম প্রচুর ঘটেছে, এগুলো সব প্রমাণিত। তারপরে দেখুন এই কালসর্পযোগ থেকে কিন্তু মৃত্যুতুল্য কষ্ট কিন্তু মানুষের প্রচুর জীবনে আসে এবং সেগুলোকে আটকানো যায় না। আটকানোর জন্য অনেক আগে থাকতে তার প্রস্তুতি নিতে হয়। তাই জন্য এই সতর্কীকরণ যে আপনাদের কারুর এই কালসর্পযোগ আছে কি না, যদি থাকে তাহলে তার সঠিক বিচার করে তার কি করা উচিত সেই বিষয়ে অন্তত ধীরে ধীরে এগিয়ে চলে আসা। মানুষ তো হঠাৎ করেই সমস্ত কিছু করে ফেলতে পারে না, এটা সম্ভব নয়। তো যাই হোক, এটা হচ্ছে আমার প্রধান কথা বলা। তো এই কালসর্পযোগের জন্য আমাদের ক্ষয়ক্ষতির কথা যদি বলতে হয় সেটা বিস্তার, এই অল্প সময়ের ভেতরে এতটা ব্যাখ্যা করা খুব কঠিন কাজ। আমার শুধু আপনাদের কাছে এটাই বলা যে আপনারা কোনো ভালো যোগ্য জ্যোতিষের পরামর্শ নিয়ে সেখান থেকে দেখে নিন আপনার কালসর্পযোগ আছে কিনা। না থাকলে নিশ্চিত আপনি ভালো আছেন, যদি থাকে তাহলে তার কি প্রতিকার আছে, কি করা যায় তার জন্য, সেটা করে নিয়ে তার থেকে আপনি কিভাবে সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন, এগুলো আপনি করে নিবেন বা করে নিতে পারেন বা করে নেওয়া উচিত। আর দ্বিতীয় জিনিস হচ্ছে এই বিভিন্ন রোগ ভোগ, বিভিন্ন অ্যাক্সিডেন্ট, পড়ে যাওয়া, এই সবই কিন্তু বাধার ভেতর ঢুকে আসছে। আমি একটা কাজ করতে যাচ্ছি, কিন্তু আমি পড়ে গিয়ে ব্যথা পেলাম, আমার পাটা ভেঙে গেল, আমি যে কাজটা করতে যাচ্ছিলাম বাধাপ্রাপ্ত হয়ে গেলাম সেখানে। তাহলে এই যে বাধাটা হলো, এই কালসর্প যোগের জন্য এই বাধাটা তৈরি হলো। তো আমি আশা করব যে প্রত্যেকে অন্তত এটা নিজেরা মনের ভেতরে একটু চর্চা করুন এবং প্রত্যেকে এটাকে দেখার, খুঁজে দেখার চেষ্টা করুন। যেখানে যেখানে গিয়ে আপনাদের পক্ষে সম্ভব, যেখানে যাওয়া সেখানে গিয়ে যোগাযোগ করে নিয়ে চেষ্টা করুন, তাতে আপনারা ভালো থাকবেন। কারণ আপনারা সুস্থ থাকলে আমরা ভালো থাকব। আপনারা সুস্থ হয়ে থেকে আমাদের কাছে যখন আসবেন, আমাদের কাছে খুব ভালো লাগবে। আমাদের মনে হবে যে না, একটা মানুষকে আমরা তার এই বিপদের থেকে তাকে আমরা অনেকটা উদ্ধার করতে পেরেছি। অন্তত এটা আপনাদের মনে রাখবেন। আর বারবার করে সতর্কীকরণ করছি, কালসর্পযোগ কিন্তু একরকম নয়, বারোটি কালসর্পযোগ আছে এবং এই বারোটি কালসর্পযোগের ভেতরে দু একটিকে বাদ দিলে আর সমস্ত কটি যোগী একেবারে বিস্ময়, খুব বিষাক্ত এরা। এদেরকে অবহেলা করবেন না। আজকে এর থেকে বেশি কিছু আমি আর বলবো না।
আগামী দিনে আরেকটু বেশি করে নয় বলা যাবে, বা অন্য বিষয় নিয়ে আলোচনা করা যাবে। আজকে এটুকুনো থাক। আপনারা ভালো থাকুন। নানান রকম উৎসব পেরিয়ে আজকের দিনটা এলেন, আপনারা উৎসবে থাকুন, উৎসবে মেতে থাকুন, ভালো থাকুন, এটাই আমার কাম্য। সবাই ভালো থাকুন। নমস্কার।
আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে সবার কাছে শেয়ার করে দেবেন।